তা দেখো, আগের দিন আমরা বেসিক Geometry ক্লাস করেছিলাম, সেখানে লাইন্স এন্ড অ্যাঙ্গেল সম্বন্ধে আমাদের বেসিক কিছু ডেফিনেশন এবং ডায়াগ্রাম সম্বন্ধে আলোচনা করা হয়েছিল। আজকে আমরা Triangle অর্থাৎ ত্রিভুজ সম্বন্ধে আলোচনা করব। ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজ কত রকম টাইপের হয়, ঠিক আছে, সেগুলো সম্বন্ধে আজকে আমরা ডিটেলস ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে Triangle মানে ত্রিভুজ। ত্রিভুজ কেমন হয় না, এটা হচ্ছে একটা ধরো ত্রিভুজ, ঠিক আছে। Triangle এই নামটার থেকে কি বোঝা যাচ্ছে? Triangle মিনস তিনটে অ্যাঙ্গেল থাকবে। অর্থাৎ দেখো এখানে তিনটে অ্যাঙ্গেল, একটা দুটো তিনটে, এই যে তিনটে অ্যাঙ্গেল, এই তিনটে অ্যাঙ্গেল ক্রিয়েট করার জন্য কতগুলো সাইড দরকার হয়েছে? তিনটে সাইড দরকার হয়েছে। এটা যদি আমরা ধরো নাম দিই ABC, ওকে, তো এখানে আমরা সাইড কি কি পাচ্ছি আর অ্যাঙ্গেল কি কি পাচ্ছি? সাইড পাচ্ছি আমরা এবি একটা, বিসি একটা, এসি একটা। সেরকম অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল কি কি পাচ্ছি না, angle of ABC, BCA, ACB, ঠিক আছে। তিনটে অ্যাঙ্গেল এবং তিনটে সাইড তৈরি হয়েছে, ঠিক আছে। এই সাইড এবং অ্যাঙ্গেলের উপর ভিত্তি করে আমরা Triangle কে তিনটে তিনটে ছটা পার্টে লিখতে পারবো, ঠিক আছে। সাইড ওয়াইজ কি কি নাম হয় আর অ্যাঙ্গেল ওয়াইজ কি কি নাম হয় সেগুলো আমি এখন তোমাদেরকে ডিটেলস দেখাবো। Triangle, Triangle এর সাইড ওয়াইজ নাম হচ্ছে ইকুইল্যাটারাল, ইকুইল্যাটারাল, ঠিক আছে, মানে বাংলাতে বলা হয় এটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। তারপরে হয় আইসোস্কেল, আইসোস্কেলস মানে এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। আরেকটা হচ্ছে স্কেলিন, স্কেলিন মানে হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে। এবারে অ্যাঙ্গেল ওয়াইজ কি কি হবে? অ্যাঙ্গেল ওয়াইজ, অ্যাঙ্গেল ওয়াইজ কি কি হবে না, অ্যাঙ্গেল ওয়াইজ হচ্ছে অ্যাকিউট Triangle, ঠিক আছে, যেটাকে আমরা সূক্ষ্মকোণী বলে থাকি, সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ, ঠিক আছে। তারপরে হচ্ছে রাইট Triangle. রাইট Triangle মানে হচ্ছে সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এগুলো ডেফিনেশন এবং ডায়াগ্রাম আমরা এখন ডিটেলস ডিসকাস করব। নাম্বার 3 হচ্ছে অবটিউজ Triangle, মানে যেটাকে আমরা স্থূলকোণী বলি, স্থূলকোণী ত্রিভুজ, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সাইড ওয়াইজ তিনটে এবং অ্যাঙ্গেল ওয়াইজ তিনটে টাইপ, টোটাল ছটা type, 6 types of triangle, ঠিক আছে। ছটা টাইপ Triangle এর আমরা ডিটেলস এবারে ডিসকাস করব। তো সাইড ওয়াইজ ফার্স্ট হচ্ছে আমাদের ইকুইল্যাটারাল Triangle, যেটাকে বাংলায় সমবাহু ত্রিভুজ বলা হয়। নামটার থেকে আমরা কি দেখতে পাচ্ছি? নাম থেকে কি বোঝা যাচ্ছে আমাদের? সমবাহু, অর্থাৎ যখন প্রত্যেকটা বাহুর মান আমাদের সমান আসবে, that means all sides are same, ঠিক আছে। ধরো এরকম একটা Triangle আছে, ইকুইল্যাটারাল Triangle, যেটাকে আমরা বলি সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ অর্থাৎ যখন প্রত্যেকটা সাইড সেম, মানে এটাও 5 সেন্টিমিটার, এটাও 5 সেন্টিমিটার, এটাও 5, অথবা এটাও 6, এটাও 6, এটাও 6, এরকম টাইপের, ঠিক আছে। তো যখন প্রত্যেকটা সাইড সেম হবে, অল সাইডস আর সেম, তখন কি বলতে পারবো আমরা? অল সাইডস আর সেম যখন হবে তখন আমরা ওটাকে বলতে পারবো ইকুইল্যাটারাল Triangle, এবং সেই ক্ষেত্রে প্রত্যেকটা সাইডের ভ্যালু আমাদের সেম আসবে, ঠিক আছে। নেক্সট আছে আমাদের আইসোস্কেল। আইসোস্কেল মানে সমদ্বিবাহু ত্রিভুজ, তাই না? আইসোস্কেল, আইসোস্কেল Triangle মানে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। এই ক্ষেত্রে কি হয়, দুটো সাইড সেম হয়, হয়তো এই দুটো সেম হলো, এটা একটু ডিফারেন্ট হলো, মানে হয়তো 6 6 আর এটা হয়ে গেল 5, এরকম টাইপের। অর্থাৎ দুটো সাইড যদি সেম হয়, two sides are same, two sides are same but one is different, একটা আলাদা কোনো ভ্যালু হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে স্কেলিন। স্কেলিন, স্কেলিন Triangle কি হবে? স্কেলিন Triangle মানে যেটাকে আমরা বলি বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, অর্থাৎ প্রত্যেকটা সাইড আমাদের ডিফারেন্ট পাবো, ঠিক আছে, এরকম টাইপের, মানে এটা হয়তো 5, এটা 4, এটা 6, এরকম টাইপের, প্রত্যেকটা side same, all sides are different, all sides are different, তখন সেটাকে আমরা বলতে পারবো স্কেলিন Triangle. ওকে, এগুলো হলো আমাদের সাইড ওয়াইজ। নেক্সট হচ্ছে আমাদের angle wise. Angle wise first আমরা কি বলতে পারবো? Acute triangle. Acute আমরা আগের দিন ক্লাসে বলেছিলাম, বেসিক Geometry ক্লাসে আমাদের ডিসকাস হয়েছিল যে acute triangle, acute angle means less than 90 degree, ঠিক আছে। তো অ্যাকিউট Triangle এর ক্ষেত্রে কি হয়? অ্যাকিউট Triangle মানে যেটাকে আমরা বলি সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, ঠিক আছে। অর্থাৎ যখন প্রত্যেকটা অ্যাঙ্গেলের ভ্যালু লেস দেন 90 ডিগ্রি থাকবে, অর্থাৎ হয়তো এটা 60 ডিগ্রি, এটা 50, এটা 40, বা সবগুলোই 60, বা হয়তো 80, 40, আর এটা হয়ে গেল 60, মানে প্রত্যেকটা অ্যাঙ্গেলের ভ্যালু যদি আমাদের লেস দেন 90 থাকে তখন সেই Triangle টাকে আমরা বলবো অ্যাকিউট Triangle, ঠিক আছে। All angles are less than 90 degree, তখন সেই Triangle টাকে আমরা বলবো অ্যাকিউট Triangle. ওকে, এবারে আছে আমাদের রাইট Triangle. রাইট Triangle কি জিনিস? রাইট Triangle যেটাকে বাংলায় বলা হয় সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। অর্থাৎ Triangle এর যদি একটা অ্যাঙ্গেল, Triangle এর একটা অ্যাঙ্গেল যদি 90 ডিগ্রি থাকে তখন সেই পুরো Triangle টাকে বলবো আমরা রাইট Triangle. তাহলে কি বলবো না, one angle is exactly 90 degree, exactly 90 degree, তার থেকে কমও না বেশিও না। বাকিগুলো কম্পেয়ার করলে হয়তো কম বেশি অবশ্যই কম আসবে দুটো, ঠিক আছে, বাকি দুটো অ্যাকিউট অ্যাঙ্গেল ক্রিয়েট করবে, বাট একটা কিন্তু পুরোপুরি 90 ডিগ্রি থাকবে, তখন সেটাকে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, মানে রাইট Triangle. আরেকটা হচ্ছে অবটিউজ Triangle. অবটিউজ Triangle এটা কেমন হয়?
এটাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। আগের ক্লাসে আমরা ডিসকাস করেছিলাম অবটিউজ অ্যাঙ্গেল হচ্ছে greater than 90 degree but less than 180 degree. Okay, তো লাইক this, এটা হচ্ছে কি একটা obtuse angle, greater than 90 degree হচ্ছে, হয়তো এটা 110 ডিগ্রির মতো হবে বা 120 ডিগ্রি। তো এইরকম যদি এই অ্যাঙ্গেলটাকে নিয়ে যদি একটা Triangle তৈরি করা হয়, তখন এই Triangle টাকে বলা হচ্ছে অবটিউজ Triangle, কারণ এই Triangle টার মধ্যে একটা অ্যাঙ্গেল কি আছে, অবটিউজ অ্যাঙ্গেল হয়ে আছে, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারবো one angle is obtuse, one angle is obtuse, that means greater than 90 degree, greater than 90 degree but less than 180 degree. Okay, তখন সেই ক্ষেত্রে যদি অবটিউজ অ্যাঙ্গেল থাকে পুরো Triangle টাকে আমরা তখন অবটিউজ Triangle বলে থাকবো। তো এরকম Triangle এর অনেক কিছু টাইপস যেগুলো আমরা শিখলাম, সেই টাইপসগুলোকে কাজে লাগিয়ে অনেক Geometry র অবজেক্টিভ ম্যাথ আমাদের এক্সামে এসে থাকে, তো তখন সেগুলো আমরা সহজেই কিন্তু সলিউশন করতে পারবো। সেই জন্য আমাদের Triangle এর অল ডিটেলস ডায়াগ্রাম এবং